একটা ছোট্ট সকেট হতে পারে আপনার পরিবারের সবচেয়ে বড় ঝুঁকি। আজ আপনাদের দেখাবো এমন কিছু ইলেকট্রিক সুইচ এবং সকেট যেগুলো শুধু চালু বন্ধের জন্য নয়, আপনার ঘর বা অফিসের সৌন্দর্য বাড়ানোর সাথে দেবে নিরাপত্তা। প্রথমে চলে AB F4 সিরিজে। এটা হচ্ছে স্কিন গ্রে কালার। আধুনিক বাড়িতে যারা লেটেস্ট লুক চান তাদের জন্য পারফেক্ট অপশন। AB G3 series একদমই টেম্পার্ড গ্লাস বডি দিয়ে তৈরি, ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, সাথে পাবেন long lasting premium finish. AB G5 series, এটা সম্পূর্ণ ব্লু টেম্পার্ড গ্লাস, যা বাংলাদেশের প্রথম আমরা এনেছি। এটা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, সাথে থাকছে কালার গ্যারান্টি। আমাদের এই দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি। এর মধ্যে কিন্তু আসল এবং নকল দুটি ভ্যারিয়েন্ট পাওয়া যায়। আমি যদি আসলটা দেখাই, দেখবেন যে এটা বাঁকা হবে না অথবা স্ক্র্যাচ পড়বে না, কিন্তু যদি ডুপ্লিকেটটা দেখাই, দেখুন বাঁকা হচ্ছে এবং স্ক্র্যাচ পড়ছে। টেকসই ও দীর্ঘস্থায়ী। AB K4 series, এখানে আছে ইউনিক পিসি গ্রে কালার। এছাড়াও আমাদের কাছে পাবেন all kinds of lighting solution. A69 series, এই সিরিজটা তৈরি হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে। ম্যানুয়াল এবং পুশ দুটি ভার্সন। পুশ ভার্সনে থাকছে ব্লু ইন্ডিকেটর লাইট, যা সব সময় জ্বলতে থাকবে। এটাতে আবার আরেকটা মডেল আছে A68 series, যেটা পাওয়া যায় দুইটি কালারে, ওয়ার্ম গ্রে আর সিলভার। ART DNA এবং পিহা ব্র্যান্ডের সকল সুইচ, সকেট এবং ABB circuit breaker পেয়ে যাচ্ছেন Nexus Electric. E3 series, এটা হচ্ছে full white finish. D3 series আপনার দেয়ালে এক্সট্রা টাচ অফ স্টাইল যোগ করবে। 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। V12 series, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস সিরিজ, পাওয়া যাবে চারটি কালারে, হোয়াইট, সিলভার, কার্বন গ্রে আর কফি। V23 series, এখানে পাবেন একদম classy metallic finish. A63 series, এটা হচ্ছে একদম budget friendly full white series. আপনি চাইলেও কিন্তু আমাদের শো-রুম ভিজিট করে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর-10, শাহ আলী প্লাজা, লিফট 9, স্পেস 1009। সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। তাই আর দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে আজই চলে আসুন আমাদের শোরুমে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। এছাড়াও কল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নম্বরে।